Good morning everyone, প্রত্যেককে গুড মর্নিং। আজ আগস্ট মাসের একদম শেষ এবং গত উনতিরিশে আগস্ট তোমরা প্রত্যেকেই দেখেছো আমাদের ওয়েস্ট বেঙ্গলে গ্রুপ সি এবং গ্রুপ ডির একটা নোটিফিকেশন কিন্তু দিয়ে দিয়েছে। এবার তার নিয়ে এখন খুব হুড়মুড় চলছে, কারণ অনেকেই ওয়েট করেছিল, কিছু স্টুডেন্টরা তো ছিলই যারা অনেক আগে থেকে প্রিপারেশন নিচ্ছিল, কারণ জানতো এবং আমরাও ক্লাসে বলেছি যে তোমাদের এরকম কিন্তু খুব শীঘ্রই নোটিফিকেশন এসে যাবে, তোমরা এখন পড়াশোনাটা চালিয়ে যাও। একদম ছোট্ট ভিডিও রেখেছি তোমাদের জন্য, কারণ দেখো এই সময় এখন কিন্তু শুধুমাত্র হার্ডওয়ার্কের সাথে মানে করলে হবে না, এখন কিন্তু তোমাদেরকে হার্ডওয়ার্কের পাশাপাশি স্মার্ট ওয়ার্কটাও করতে হবে। তার মানে সেখানে একটা স্ট্র্যাটেজি কিন্তু ফলো করতেই হবে। আমি তোমাদেরকে একদম ছোট্টভাবে, যেহেতু তোমরা প্রত্যেকেই জানো আমি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এবং সায়েন্সের পোর্শনে বায়োলজিটাকে গাইড করি, তো সেখানে সেই পোর্শনটুকু তোমরা কিভাবে পড়বে আর কিভাবে কি করতে পারো, কোন টপিকগুলো শেষ মোমেন্টে পড়বে, আমি সেটা নিয়ে একটা ছোট্ট আলোচনা করব। তার আগে একটা বিশেষ জিনিস তোমাদেরকে বলে রাখছি, কিছু নোটিশটা সম্পর্কে একটা ছোট্ট তথ্য দিয়ে রাখি। সেটা কি এখানে দেখতেই পাচ্ছ, S S C group C and D এর জন্য বর্তমান বিষয় বা কারেন্ট অ্যাফেয়ার্স গুলির মধ্যে বা সেগুলোকে নিয়ে কিভাবে আমরা প্রস্তুতিটা এগোবো। প্রথমে কিছু বিষয় বলে রাখি। দেখতে পাচ্ছ যে এটা পরে আমি বলছি, এটা ডেসক্রিপশনে যাওয়ার আগে আমি বেশি ডিটেলস নেব না, কারণ দেখো অত হাবি জাবি লিখে তো লাভ নেই। কিছু জিনিস তোমাদেরকে ছোট্ট করে সিম্পলেস্ট ওয়েতে দিয়ে দিই। সেটা হচ্ছে গত উনত্রিশে আগস্ট এটার একটা নোটিফিকেশন আউট হয়ে গেছে। উনত্রিশে আগস্ট নোটিফিকেশনটা তোমরা প্রত্যেকেই দেখে নিয়েছো এতক্ষণে, এবং সেখানে আমাদের যেটা একজন অ্যাসপিরেন্টের কাছে আমরা প্রথমেই দেখি ফর্ম ফিল আপের ডেটের পাশাপাশি কি দেখতে শুরু করি, ভ্যাকেন্সি। সেই ভ্যাকেন্সির মধ্যে কিন্তু আমরা কত দেখতে পাচ্ছি, আট হাজার চারশো সাতাত্তর। Not a matter of joke, এটা কিন্তু খুব কম নয়। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের নিয়োগের ক্ষেত্রে এটা একটা হিউজ ভ্যাকেন্সি, যেখানে অনেক চাকরি কিন্তু পিছিয়ে পড়ে আছে। তার মধ্যে প্রত্যেকেই জানো আমরা কথা তো বলছি গ্রুপ, যদি ছোট করে লিখি সি এবং ডি, যেটা মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস লেভেলের মধ্যে সীমিত রয়েছে। আর কি এখানে তুমি দেখতে পাচ্ছ যেই ভ্যাকেন্সিটা রয়েছে সেটা কিন্তু ডিভাইড হয়েছে। এই যে আট হাজার চারশো সাতাত্তরটা ভ্যাকেন্সি ডিভাইড হয়েছে কিভাবে, দু হাজার নশো উননব্বইটা সেটা যাবে গ্রুপ সির ক্ষেত্রে, আর পাঁচ হাজার চারশো অষ্টআশিটা সেটা যাবে গ্রুপ ডির ক্ষেত্রে, অর্থাৎ সেই গ্রুপ ডির ভ্যাকেন্সি। এবার তোমরা যারা এলিজেবল, তোমরা দুটোর জন্যই তো এলিজেবল। এবার আলাদা আলাদা যখন পরীক্ষা হবে বা কি হবে কখন হবে সেটার ক্রাইটেরিয়াটাও বলে দেবে। তার আগে আমি একটু বিষয়টা ছোট্ট করে বলে দিই। আর ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে কবে থেকে? এই যে উনত্রিশ তারিখ জাস্ট নোটিশটা বেরিয়েছে, সম্পূর্ণ পিডিএফটা তোমরা পেয়ে যাবে হচ্ছে একত্রিশে আগস্ট। সম্পূর্ণ পিডিএফটা ওয়েবসাইটে পেয়ে যাবে একত্রিশে আগস্ট। আর ফর্ম ফিল আপ শুরু হচ্ছে ষোলোই সেপ্টেম্বর থেকে, ষোলোই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে ফর্ম ফিল আপ, আর একত্রিশে অক্টোবর লাস্ট ডেট। সেটা নিয়ে আরো অনেক ইনফরমেশন আসবে। আর আমি যেটা তোমাদেরকে স্পেশালি বলবো, আমি যেটা স্পেশালি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে দেখো টপিক এবং সাবজেক্ট। অর্থাৎ যদি আমি গ্রুপ সি দেখি, এক হাও এক ঘন্টার পরীক্ষা, কিন্তু গ্রুপ সির ক্ষেত্রে যদি দেখি তাহলে কি কি টপিক রয়েছে, যদি আমরা গ্রুপ সি দেখি তাহলে এখানে কি কি টপিক আমরা দেখতে পাচ্ছি, তাহলে কিন্তু দেখতে পাচ্ছ কি রয়েছে, জিকে রয়েছে, প্রথমে রয়েছে জিকে, এবং যেটা এক্ষুনি বললাম কারেন্ট অ্যাফেয়ার্স। এই কারেন্ট অ্যাফেয়ার্স এর ওয়েটেজ কিন্তু অনেকটা, পনেরো নম্বর, বুঝতে পারছো তো, এর ওয়েটেজ কিন্তু অনেকটা রয়েছে। আর এই জেনারেল নলেজের মধ্যে কিন্তু সায়েন্সের পোর্শনও থেকে যাবে, সেই সায়েন্সের মধ্যে বায়োলজিও পড়ছে, আর ইংলিশ থাকবে, ইংলিশটা তোমাদের গ্রুপ সিতে থাকবে, ইংলিশটা ভালো করে পড়তে হবে। আর ম্যাথের মধ্যে থাকবে অ্যারিথমেটিক, ম্যাথে অ্যারিথমেটিক টোটাল ষাটটা কোয়েশ্চেন তোমাদের থাকবে, সময় হচ্ছে এক ঘন্টা। এবং গ্রুপ ডির ক্ষেত্রে সেম ভাবেই থাকছে, দেখো জিকে থাকবে পনেরোটা কোয়েশ্চেন, আর কারেন্ট অ্যাফেয়ার্স, আবার বলছি কারেন্ট অ্যাফেয়ার্স এর ওয়েটেজ কিন্তু হিউজ রয়েছে, অর্থাৎ আমি জিকের সাথে এটাকে প্যারালালি ধরতে পারি। আর ইংলিশ শুধু থাকছে না, যারা ইংলিশে একটু ভয় পাও তাদের জন্য একটা সুবিধা, ইংলিশটা থাকছে না। আর কি থাকছে, ম্যাথ পনেরো নম্বরে, অর্থাৎ পঁয়তাল্লিশটা প্রশ্ন, পঁয়তাল্লিশটা, এটাও কিন্তু এক আওয়ার সময়। তাহলে আমি জাস্ট তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এর ওয়েটেজটা বোঝানোর জন্য জাস্ট ট্যালিটা করে দেখালাম কোন কোন সাবজেক্ট রয়েছে। এইবার ম্যাম কি কি পড়বো, কি কি পড়বো সেটার মধ্যে যদি আমি তোমাদেরকে কিছু জিনিস ভাগ করে দিই, যদি কিছু জিনিস ভাগ করে দিই, দেখো জাতীয় এবং আন্তর্জাতিক ফোকাস, মানে তুমি শুধু স্টেট লেভেলের পরীক্ষা দিচ্ছ, ম্যাম এটা তো ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা, তাহলে কি শুধু ওয়েস্ট বেঙ্গলের কারেন্ট অ্যাফেয়ার্সই দেবে? কখনোই না। তুমি একজন ভারতীয়, তারপরে পশ্চিমবঙ্গবাসী, তো পশ্চিমবঙ্গের কিছু জিনিস তোমাকে জানতে হবে, বাট তুমি ন্যাশনালি কতটা নলেজ রাখো সেটাও তোমাকে কিন্তু পরীক্ষার হলে প্রমাণ দিতে হবে। তার জন্য সরকারি নীতি এবং উদ্যোগ, অর্থাৎ গভর্নমেন্টের ক্ষেত্রে যে সমস্ত স্কিমগুলো আসছে সেটা সেন্ট্রাল হোক, সেটা সেন্ট্রাল সেটা সেন্ট্রাল হোক বা স্টেট, এইটা সম্পর্কে তোমাকে কিন্তু ধারণাটা পরিষ্কার রাখতে হবে। সেন্ট্রাল এবং স্টেটের স্কিম, কোন কোন উদ্যোগ নিল, যেমন রিসেন্টলি আমাদের বাইশ তারিখে নরেন্দ্র মোদীজি এসে আমাদের মেট্রো রেল চালু করে দিয়ে গেলেন, এটা তো পশ্চিমবঙ্গে করে দিলেন, কিন্তু তিনি সেন্ট্রালের উদ্যোগটা কিন্তু। তো এই রিলেশনগুলো তোমাকে জানতে হবে। এই টপিক তাহলে কি বললাম, সরকারি নীতি এবং উদ্যোগ। তারপরে কি নিয়োগ এবং পদত্যাগ, মানে কে অ্যাপয়েন্ট হচ্ছে, কার কার অ্যাপয়েন্টমেন্ট, অ্যাপয়েন্টমেন্ট অর্থাৎ আমাকে অ্যাপয়েন্টমেন্ট জানতে হবে। কে রিটায়ারমেন্ট করলো, রিটায়ারমেন্ট অর্থাৎ শুধু রিটায়ারমেন্ট কেন, রিসেন্টলি আমাদের দেশের যিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন জগদীপ ধনখড়, তিনি তার পদত্যাগ করলেন। কেন করলেন, কোথা থেকে করলেন, এই যে কারেন্ট নিউজ তো সেটা আমাদেরকে জানতে হবে। তাহলে কি বললাম, অ্যাপয়েন্টমেন্ট এবং রিটায়ারমেন্ট। এই যে আবার বললাম নতুন পুলিশ কমিশনার নিয়োগ হলো দিল্লিতে, এই যে ব্যাপারগুলো এটা তোমাকে কিন্তু কারেন্টলি জানতেই হবে। দুটো মেন মেন টপিক বলে দিলাম, একটা সরকারি, একটা নিয়োগ ও পদত্যাগ। তারপরে নেক্সট কি দেখবো, চলে এসো অর্থনীতি এবং ব্যাংকিং, ইকোনমিক সেক্টর। আমাদের ইকোনমিক ইকোনমিক সেক্টর, এখানে আমি কি দেখতে পাবো, এখানে আমি ব্যাংকিং রিলেটেড ইনফরমেশন, যেমন এই যে জিএসটি রিসেন্টলি কি করবে, তাদের যে স্ল্যাবগুলো রয়েছে five percent, twelve percent, eighteen percent এবং আঠাশ পার্সেন্ট, তার মধ্যে যেই দুটো পার্সেন্টের স্ল্যাবকে ওরা ডিডাক্ট করতে চাইছে, তুলে দিতে চাইছে, এই ইনফরমেশন তোমাকে রাখতে হবে। আমাদের এখন বর্তমানে পার্লামেন্টে কোন সেশন চলছে, এই যে আমরা বলি বিএমডাব্লিউ, বিএমডাব্লিউ অর্থাৎ বাজেট সেশন, মনসুন সেশন এবং উইন্টার সেশন, এই যে পার্লামেন্টের সেশনগুলো হচ্ছে সেটা সম্পর্কে তোমাকে জানতে হবে। ব্যাংকিং এর ক্ষেত্রে কোনো নিয়োগ, যেমন M C P monetary policy committee, R B I নিয়োগ করছে, কে করছে, আরবিআই এর বর্তমানে গভর্নর কে রয়েছে, এই যে জিনিসপত্র, সেই টপিকগুলো কিন্তু তোমাকে জানতে হবে। অর্থনীতি এবং ব্যাংকিং এর সেক্টরে বললাম। তারপরে চলে এসো বিজ্ঞান এবং প্রযুক্তি অর্থাৎ টেকনোলজি, অর্থাৎ science, science and technology, science and technology অর্থাৎ ইনভেনশন। আমাদের বর্তমানে এআইটা খুব বেশি চর্চায়, কেউ এআই দিয়ে এটা নিয়োগ করছে, কেউ এআই এর এটা বানিয়ে নিচ্ছে, কেউ মানে রোবট বা রোবটের আরো অ্যাডভান্স ভার্সন চলে আসছে। কোনো কোন আইআইটির প্রশ্নগুলো অনেক সময় দেয় যে এই একটা টেকনোলজিক্যাল জিনিসপত্র বানানোর জন্য কোন আইআইটি তার সাথে সাহায্য করেছে, এই যে ব্যাপারগুলো চলছে, সেই জন্য এই যে সায়েন্স এবং টেকনোলজির পার্ট, সেখান থেকে প্রশ্ন আসবে। তাহলে ম্যাম বলতেই পারো যে কারেন্ট অ্যাফেয়ার্সের সায়েন্স কেন না, আমি কি বললাম, কারেন্ট অ্যাফেয়ার্সের কিন্তু নির্দিষ্ট কোনো সিলেবাস হয় না যে এই এই জিনিস আছে। আমি তোমাদেরকে এইটুকু গাইড করে দিতে পারি কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কোন কোন টপিক তোমরা ছাড়বে না, তোমাদেরকে পড়তেই হবে। কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কোন কোন টপিক তোমাদেরকে পড়তেই হবে, বুঝতে পারলে? আচ্ছা, এইবার তারপরে আমরা নেক্সট যাই। এই এই যে কটা টপিক বলবো খাতায় ভালো করে লিখে নাও, খাতায় ভালো করে লিখে নাও। আচ্ছা, তাহলে আরেকটা টপিক কি এলো, সরি, আন্তর্জাতিক সম্মেলন এবং চুক্তি, ইন্টারন্যাশনাল সামিটস, এবং যে সমস্ত মৌ আমরা দিয়ে বলি আন্তর্জাতিক স্তরের চুক্তি হয়, যেমন এই যে ব্রিক্স, আমাদের যে সমস্ত ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স বলো, ব্রিক্স যদি ছোট করেই লিখি, এই যে ব্রিক্স, তারপরে আমাদের জি সেভেন বা জি টোয়েন্টি, এই যে এগুলো বলো, এগুলোর বৈঠক কত সালে, অর্থাৎ তুমি এই বছর পরীক্ষা দেখলে তুমি কুড়ি পঁচিশের মধ্যেই, সরি তোমার দু হাজার চব্বিশ পঁচিশ সালের মধ্যেই যেগুলো পড়বে সেটা কোথায় পড়ছে। আরেকটা জিনিস, এগুলোর হেডকোয়ার্টার কোথায় রয়েছে, বিশাল ভালো, মানে বহুবার এটা থেকে প্রশ্ন এসছে, এর হেডকোয়ার্টার কোথায় রয়েছে সেটা তোমাকে বলতে হবে, জানতে হবে। আর সব থেকে ফেমাস বলতেই পারো তুমি, পুরোপুরি প্রশ্নের মধ্যে যাও, কোনো না কোনো জায়গায় কে পদ্মশ্রী পুরস্কার পেয়েছে, পদ্ম অ্যাওয়ার্ডস, এখানে পুরস্কার এবং র্যাঙ্কিং এর মধ্যে পদ্ম অ্যাওয়ার্ডস এটা থাকছেই, অর্জুন অ্যাওয়ার্ড, এটাও মানে তুমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি খুঁজে দেখো তাহলে কিন্তু দেখতেই পাবে অর্জুন অ্যাওয়ার্ড। এই যে অ্যাওয়ার্ডগুলো ফেমাস ফেমাস, সূর্য চক্রা, বীর চক্রা, এই অ্যাওয়ার্ডগুলো কে পাচ্ছে। এছাড়াও সাহিত্য academy, Jnanpith award, Booker prize, এই যে অ্যাওয়ার্ডগুলো, এই অ্যাওয়ার্ডের পোর্শনটাও কিন্তু তোমাদেরকে ভালোভাবে দেখতে হবে। আমি একদম বেছে বেছে বলে দিচ্ছি, এই টপিকগুলো লাস্ট মোমেন্টে বলবো, আর আমার রেগুলার ক্লাস তো রয়েছে, সেগুলো তো আমি তোমাদেরকে গাইড করেই দিই। তাহলে নেক্সট নেক্সট টপিক আমাদের কি রয়েছে, নেক্সট টপিক রয়েছে ভূগোলের থেকে। ভূগোলের থেকে কি কোথাও কোনো রকম এই যে ভূমিকম্প হলো, রিসেন্টলি ভূমিকম্প হলো, সেখানে মাত্রা কি, কোন জায়গায় হয়েছে, ভূমিকম্পের কেন্দ্রস্থল কি, কোথাও বন্যা হয়েছে কিনা, এই যে তাওয়াই রিভার বর্তমানে দেখতে পাচ্ছ জম্মু এবং কাশ্মীরে একটা ফ্লাড থ্রেট এসছে, কোন নদীতে বাঁধ দেওয়া হচ্ছে, এই রিলেটেড যেই প্রশ্ন সেগুলো ভূগোলের প্রশ্ন থেকে আসতে পারে। আর রাষ্ট্রীয় উদ্যোগ মানে আমাদের যেই সেন্ট্রাল গভর্নমেন্ট তার কি বলবো, তার একটা বৈশ্বিক উদ্যোগ, যে সমস্ত জিনিস আমাদের কাজে লাগতে পারে সেই ইনফরমেশনগুলো জেনে রেখো। আর তার পাশাপাশি স্পোর্টস তো থাকবেই, তার পাশাপাশি পশ্চিমবঙ্গের নির্দিষ্ট বিষয়, মানে এটা পশ্চিমবঙ্গের ভূগোলের কথা বলছি, সরি এটা হচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বললাম, একদমই তাই। আমাদের পশ্চিমবঙ্গের ভূগোলের মধ্যে যদি আমরা দেখি ভূপ্রকৃতি, ভূপ্রকৃতিকে আমরা দেখব, তার ভূপ্রকৃতি কেমন রয়েছে, কোন জায়গার এলাকা কেমন, চাষবাস কোথায় কোন চাষ ভালো হয়, চাষ চাষের জন্য কোথায় কোন ফসল বেশি ভালো উৎপন্ন হচ্ছে সেটা দেখতে হবে। রাষ্ট্রীয় উদ্যোগ অর্থাৎ স্টেট ওয়াইজ কোন কোন ইনিশিয়েটিভগুলো রয়েছে আমাদের রাজ্য সরকারের দ্বারা, কন্যাশ্রী প্রকল্প হতে পারে বা এই ধরনের কিছু প্রকল্পর বেসিক জিনিসগুলো একটু জেনে রেখো ব্যাস। আর কি, আর যদি দেখি পরিবেশগত সমস্যা, পরিবেশগত সমস্যা, প্লাস্টিক পলিউশন আর এনভায়রনমেন্টের ক্ষেত্রে আমাদের জলের অনেক যেই সমস্যাগুলো দেখা যায় বা এই জল প্রকল্পের জন্য কি কি করা হচ্ছে সেগুলো একটু দেখে রাখবে। কৃষি একটু আগেই বললাম, চাষবাস তো রয়েছে। আর কি পরিকাঠামো প্রকল্প, পরিকাঠামো জনিত কোনো প্রকল্প যেমন একশো দিনের কাজ বা এই রিলেটেড কিছু জিনিস, এটাকে ইনফরমেশন হিসাবে রাখবে। তার জন্য একটু পেপার টেপার ঘাঁটবে, পেপারও তুমি পেয়ে যাচ্ছ। আর আলাদা করে তো তোমরা যেখানে স্টাডি করছো, যেটা ফলো করছো সেটা তো পেয়েই যাচ্ছ। আর কি, আর যদি দেখি এক্সট্রা করে কি কি জিনিসপত্র আমাদেরকে দেখতে হবে, সরকারি নীতি, সরকারি নীতি বা রেগুলেশন যেগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ নিয়োগ, কে কোথায় অ্যাপয়েন্টেড হচ্ছে সেটা, উল্লেখযোগ্য অর্থনীতি, বৈজ্ঞানিক উন্নয়নে পরিবেশের উপর জোর, জাতীয় এবং আন্তর্জাতিক সংবাদ, তার মধ্যে কি খেলাধুলা, সে খেলাধুলাটাও কিন্তু পড়ছে, তার মধ্যে খেলাধুলা বা স্পোর্টসের সেকশনটাও পড়ছে। আর আরেকটা জিনিস জেনে রাখবে, কারেন্টে কিন্তু সেই প্রশ্নই দেবে বা স্ট্যাটিকে, এই যে জেনারেল নলেজ বললাম না, যেটা দেখছো তুমি কারেন্টে খুব চর্চায় চলছে, তার সাথে রিলেট করেই স্ট্যাটিক পোর্শন থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসে, ঠিক আছে। আচ্ছা, আর তোমাদেরকে বলে রাখি, কেউ যদি চাও আমাদের সাথে আমাদের ব্যাচে তোমরা জয়েন করে যেতে পারো। আমি তোমাদেরকে পার্সোনালি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস এবং বায়োলজির ক্লাস করাই। আমাদের কিন্তু এখন ব্যাচ অলরেডি লাইভ হয়ে রয়েছে। তোমরা কেউ যদি নিতে চাও পুরোপুরি একদম W B S S C group C and D A focus করে, যে এই লাস্ট যে দুই মাস বা দেড় মাস তিন মাস যেই সময়টুকু পাই ভালোভাবে প্রিপারেশন নেব, তারা নিতে পারো। Seven double five seven zero five zero two double nine এই নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করে নিও, আমি তোমাদেরকে ব্যাচের লিঙ্ক দিয়ে দেবো। আমাদের অনেকগুলো অলরেডি রেকর্ডেড ক্লাসও রয়েছে, এখন লাইভও চলছে। আর আলাদা করে যদি কেউ নিতে চাও এন I T I এই কুপন কোডটাও তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। তাহলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। আর যেটুকুনি ইনফরমেশন দেওয়ার ছিল তোমাদেরকে দিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন রয়েছে সাবস্ক্রাইব করতে ভুলো না, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, যাতে বাকিরাও জিনিসটা দেখলে ইনফরমেশনটা তাদের কাজে লাগে। আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, কেমন। তো চলো আজকে এইটুকুই, আবার তোমাদের সাথে দেখা হবে কোনো না কোনো ক্লাসে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো।